তুমি কি জানো ভারতের এক মন্দিরে আজও এমন এক দরজা আছে যা কেউ খুলতে সাহস করে না? কারণ বিশ্বাস, সেই দরজার ওপারে ঘুমিয়ে আছেন নাগদেবতা স্বয়ং, আর দরজা খুললেই জেগে উঠবে অমঙ্গল। এটাই পদ্মনাভ স্বামী মন্দির, কেরালার তিরুবনন্তপুরমে, যেখানে ভগবান বিষ্ণু বিশাল শেষ নাগের ওপরে শয়ন করছেন। তার নাভি থেকে ফুটে উঠেছে এক পদ্ম, আর তার ওপরে আসীন ব্রহ্মা। তাই তার নাম পদ্মনাভ, অর্থাৎ পদ্মনাভ স্বামী। এই মন্দিরের মাটির নিচে আছে একের পর এক রহস্যময় ভূগর্ভস্থ কক্ষ। প্রতিটি কক্ষের পিছনে লুকিয়ে আছে শতাব্দী প্রাচীন ধনসম্পদ ও অজানা ইতিহাস। 2011 সালে ভারতের সুপ্রিম কোর্টের নির্দেশে যখন কিছু ভল্ট খোলা হলো, তখন দেখা গেল পাহাড় সম সোনা, হীরা, রত্ন আর অলংকার। বিশ্ব স্তব্ধ হয়ে গেল, কারণ এই সম্পদের মূল্য হাজার হাজার কোটি টাকারও বেশি। তবুও একটি ভল্ট আজও বন্ধ, Vault B. Vault বির দরজায় খোদাই করা আছে এক বিশাল সাপের চিহ্ন। বলা হয় এই দরজা খোলা যায় শুধু পবিত্র মন্ত্রোচ্চারণে। কিন্তু যদি কেউ ভক্তি নয় কৌতূহল নিয়ে হাত দেয়, তখনই নাকি বাতাস ভারী হয়ে ওঠে, চারিদিকে ঢেকে যায় এক অদৃশ্য অমঙ্গলের ছায়ায়। মানুষের গায়ে কাঁটা দেয়, মশাল নিভে যায়, আর শোনা যায় নাগফনার ফিসফিসে সতর্কবার্তা। ত্রিবাঙ্কুর রাজপরিবার আজও বলেন, আমরা এই মন্দিরের মালিক নই, আমরা পদ্মনাভের দাস। তাদের বিশ্বাস, যতদিন ভক্তি থাকবে ভগবান নিজেই রক্ষা করবেন তার ধন, তার রহস্য, তার ভক্তদের। কারণ কেউ জানে না সেই বন্ধ দরজার ওপারে আসলে কি লুকিয়ে আছে, স্বর্ণ না কোনো প্রাচীন শক্তির নিঃশ্বাস।